আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
সারা বিশ্ব এখন ট্রাম্পের বিরুদ্ধে। ট্রাম্প এবার ভয়ে কাঁপতেছে। ইরান হুমকি দিয়েছে ট্রাম্পকে। খামেনি বলেছে, যদি ট্রাম্প মুসলিমদের কাছে ক্ষমা না চায় তাহলে ট্রাম্পকে কোনো ছাড় দেওয়া হবে না। ইরানের জন্য শক্তিশালী বিকল্প নিয়ে ভাবছে মার্কিন সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের দূতের সাথে যোগাযোগ চ্যানেল খোলা রয়েছে ইরান। ড্রোন অনুপ্রবেশের বিষয়ে দক্ষিণ কোরিয়ার কাছে ব্যাখ্যা দাবি উত্তর কোরিয়ার। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দাবি ট্রাম্পের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানের জন্য শক্তিশালী বিকল্প নিয়ে ভাবছে মার্কিন সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের সরকারবিরোধী ব্যাপক বিক্ষোভের বিরুদ্ধে দমনপীড়নের ক্রমবর্ধমান পরিস্থিতির মধ্যে দেশটির বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের কথা বিবেচনা করছেন। মার্কিন সামরিক বাহিনী ইরানের জন্য খুব শক্তিশালী বিকল্প নিয়েও ভাবছে বলে উল্লেখ করেন তিনি। ইরান কি তার পূর্বে ঘোষিত বিক্ষোভকারীদের হত্যার লাল রেখা অতিক্রম করেছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে রোববার ট্রাম্প বলেন, তারা শুরু করছে দেখে মনে হচ্ছে। তিনি বলেন, আমরা এটিকে খুব গুরুত্ব সহকারে দেখছি, সামরিক বাহিনী এটিকে দেখছে এবং আমরা কিছু খুব শক্তিশালী বিকল্পের দিকে তাকিয়ে আছি। আমরা সিদ্ধান্ত নেব।
যুক্তরাষ্ট্রের দূতের সাথে যোগাযোগ চ্যানেল খোলা রয়েছে ইরান। কূটনৈতিক সম্পর্ক না থাকলেও ইরান ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূতের মধ্যে একটি যোগাযোগ চ্যানেল খোলা রয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। প্যারিস থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। সোমবার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত বক্তব্যে মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, আমাদের পররাষ্ট্রমন্ত্রী অর্থাৎ আব্বাস আরাগচি এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিশেষ দূতের মধ্যে এই যোগাযোগ চ্যানেল খোলা রয়েছে। এখানে বিশেষ দূত হিসেবে স্পষ্টতই স্টিভ উইটকফের প্রতি ইঙ্গিত করেন তিনি। বাঘাই আরও জানান, প্রয়োজন হলে বার্তা আদান-প্রদান করা হয়। তিনি উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের ইরানে কোনো কূটনৈতিক উপস্থিতি নেই, তবে তাদের স্বার্থ সংশ্লিষ্ট কার্যক্রম সুইস দূতাবাসের মাধ্যমে পরিচালিত হয়। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দাবি ট্রাম্পের।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে দক্ষিণ আমেরিকার দেশ ভেনিজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দাবি করেছেন। রোববার ১১ জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি ছবি পোস্ট করে তিনি এ দাবি করেন। উইকিপিডিয়ার সংস্কার করা এক পেজের মতো করে সাজানো একটি ছবি পোস্ট করেছেন ট্রাম্প। তাতে তার ছবির নিচে লেখা, ভেনিজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ২০২৬ সালের জানুয়ারিতে ক্ষমতাসীন। তার নিচে যুক্তরাষ্ট্রের ৪৫তম ও ৪৭তম প্রেসিডেন্ট এবং ২০ জানুয়ারি ২০২৫ থেকে ক্ষমতাসীন বলে উল্লেখ আছে। তার ভাইস প্রেসিডেন্ট হিসেবে জে.ডি. ভ্যান্সের নামও দেয়া আছে। গত ৩ জানুয়ারি ভেনিজুয়েলায় সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে নিউ ইয়র্কের একটি আদালতে মাদক ও অস্ত্র সংক্রান্ত অভিযোগের বিচারের জন্য আটক করে। ট্রাম্প বলেছিলেন, তার প্রশাসন একটি ক্রান্তিকাল সময়ে ভেনিজুয়েলা এবং এর তেল সম্পদ পরিচালনা করবে। মাদুরোর গ্রেপ্তারের পর তার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেস অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন। দেশটির নতুন সরকার ট্রাম্প প্রশাসনের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে। এছাড়া মার্কিন দূতাবাসের কার্যক্রম পুনরায় শুরু করার সম্ভাবনা মূল্যায়ন করতে একটি মার্কিন দৈত্যিক ও নিরাপত্তা কর্মীর দল কারাকাসে ভ্রমণ করেছে। ড্রোন অনুপ্রবেশের বিষয়ে দক্ষিণ কোরিয়ার কাছে ব্যাখ্যা দাবি উত্তর কোরিয়ার। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের প্রভাবশালী বোন দক্ষিণ কোরিয়ার কাছে ড্রোন অনুপ্রবেশের বিষয়ে একটি বিস্তারিত ব্যাখ্যা দাবি করেছেন। উত্তর কোরিয়ার অভিযোগ, দক্ষিণ কোরিয়া তাদের ভূখণ্ডের ওপর দিয়ে একটি ড্রোন উড়িয়েছে। আজ রোববার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এমনটাই জানিয়েছে। উত্তর কোরিয়া গতকাল শনিবার অভিযোগ করেছে, জানুয়ারির শুরুতে দক্ষিণ কোরিয়ার সীমান্তবর্তী কাউন্টি গাংহোয়া থেকে একটি ড্রোন উত্তর কোরিয়ার কায়েসং শহরে প্রবেশ করে। তারা দাবি করেছে, ওই ড্রোনটি গুলি করে ভূপাতিত করা হয়েছে এবং তার ধ্বংসাবশেষের ছবিও প্রকাশ করা হয়েছে। দক্ষিণ কোরিয়া এই অভিযোগ অস্বীকার করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ড্রোনটি তাদের সামরিক বাহিনীর ব্যবহৃত কোনো মডেল নয়। রাষ্ট্রীয় বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি KCNA প্রকাশিত এক বিবৃতিতে কিম ইয়ো জং বলেন, সৌভাগ্যবশত দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী আনুষ্ঠানিকভাবে একটি অবস্থান প্রকাশ করেছে যে এটি তাদের নিজস্ব কোনো কাজ নয় এবং আমাদের উস্কানি বা বিরক্ত করার কোনো উদ্দেশ্য তাদের নেই।